মঙ্গলবার সাঁইত্রিশ বছরে পা রাখলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। Tollywood এর সুন্দরী নায়িকাদের তালিকায় প্রায় প্রথম সারিতেই নাম আসে তার। অভিনেত্রীর মুখের মিষ্টি হাসি, মুখ চোখের স্নিগ্ধতা, তার কার্ভি ফিগারে মন হারান ভক্তরা। এবার তো অভিনেত্রীর একটা ছবিতে মন্তব্য করতে দেখা গেল এমন একজনকে, রাজনীতি থেকে বিনোদন, এমনকি সোশ্যাল মিডিয়াতেও অন্যতম আলোচিত ব্যক্তি তিনি। শুধু তাই নয়, এই জন্মদিনেই প্রকাশ পেয়ে গেল শ্রাবন্তীর সম্ভাব্য পরবর্তী প্রেমিকের পরিচয়। কে তিনি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। গোলাপি শাড়ির সঙ্গে ছোট্ট টিপ, লিপস্টিক পরে একগুচ্ছ ছবি শেয়ার করে নিয়েছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনেত্রীর এমন রূপে ঘায়েল হয়েছে পুরো নেটপাড়া। আর দেখা যায় টলি নায়িকার সেই পোস্টেই মন্তব্য করেছেন তৃণমূলের নেতা বিধায়ক মদন মিত্র। তিনি লেখেন, হায় পুজো তো আসছে। আর তাতে জবাব দিয়ে শ্রাবন্তী লেখেন, হ্যাঁ দাদা, সঙ্গে হার্ট অন I ইমোটিকনও দেন শ্রাবন্তী। মূলত শ্রাবন্তীর পোস্টে মদন মিত্রের এই কমেন্টের নিচে বয়ে গেছে প্রচুর লাইকস। মদন মিত্রের সঙ্গে শ্রাবন্তীর ঘনিষ্ঠতা কিন্তু নতুন কিছু নয়, এর আগেও বেশ কয়েকবার দুজনকে একসঙ্গেও দেখা গেছে। এমনকি অভিনেত্রীর বাড়ির এক পুজোতেও গিয়েছিলেন মদন মিত্র। আবার দু হাজার একুশ বিধানসভা ভোটে বিজেপির টিকিটে হেরে যাওয়ার পর যখন তিনি বিজেপি ছাড়ার কথা ঘোষণা করেছিলেন, তখন আনন্দ প্রকাশ করে মদন মিত্রকে টুইট করতে দেখা গিয়েছিল, ও লাভলি। এদিকে শ্রাবন্তীকে মাঝরাতেই শুভেচ্ছা জানান তার দেবী চৌধুরানী সিনেমার পরিচালক শুভ্রজিৎ মিত্র। এমনিতেই বর্তমানে দুজনের প্রেম নিয়ে Tollywood এর অন্তরেও কিন্তু জল্পনা চলছে, আর তা উস্কে দেয় এই পোস্ট। বিশেষ করে দুজনের একত্রে তোলা একটা ছবি ইনস্টাগ্রামে শেয়ার করে পরিচালক মশাই লেখেন, তোমার এই বছরটা সবচেয়ে সুন্দর হোক, হ্যাপি বার্থডে গর্জিয়াস। আপাতত দেবী চৌধুরানীর পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। এছাড়াও শুভ্রজিতের আরো একটা সিনেমা কাল মৃগয়াতে তার কাজ করার কথা রয়েছে। এছাড়াও শ্রাবন্তী আর জিতু কামাল একসঙ্গে দুটো ছবিতে কাজ করেছেন, বাবুসোনা আর আমি আমার মতো। সেই দুটিও রয়েছে মুক্তির অপেক্ষাতেই। ব্যক্তিগত সূত্রে জানা গেছে, personal gym trainer Roshan Singh আর শ্রাবন্তীর ডিভোর্সের মামলা চলছে। শোনা যায় মাসে সাত লাখ টাকা খোরপোশ চেয়েছেন শ্রাবন্তী তার তৃতীয় স্বামীর থেকে, আর তারপরই আদালতের দ্বারস্থ হন রোশন। আপাতত এই মামলায় স্টে অর্ডার দিয়েছে আদালত, ফলে ঝুলে রয়েছে ডিভোর্সও। দেখা যাক শ্রাবন্তীর চতুর্থ সম্পর্কের রসায়ন কতদূর গড়ায়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।